আসসালামু আলাইকুম। Welcome to Pathfinder English School, dear learners. আজকে HSC English First Paper থেকে Unit 1 Education and Life, এই ইউনিটের Lesson 2 Education and Technology অর্থাৎ শিক্ষা ও প্রযুক্তি, এই লেসনটি থেকে 20টি গুরুত্বপূর্ণ MCQ পড়াবো, যে MCQ গুলো এইচএসসি বোর্ড পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই রকমের 20টি MCQ বাছাই করা হয়েছে। ডিয়ার লার্নার্স, এই যে প্যাসেজটি থেকে 20টি MCQ পড়ানো হবে সে প্যাসেজটি হচ্ছে AI in the classroom, pros, cons and role of edtech companies, অর্থাৎ শ্রেণীকক্ষে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা এবং প্রোজ সুবিধা, কনস অসুবিধা এবং role of edtech company, edtech কোম্পানির ভূমিকা কি, এই সম্পর্কে যে বিস্তারিত দেখানো হয়েছে এই প্যাসেজটিতে। এই প্যাসেজটি অলরেডি অনুবাদ, শব্দের অর্থ এবং উচ্চারণ সবকিছু দেখানো হয়েছে ভিডিওর ফার্স্ট পার্টে। আজকে এই প্যাসেজটি থেকে 20টি গুরুত্বপূর্ণ MCQ ডিসকাস করবো। ডিয়ার লার্নার্স, MCQ প্রশ্নটি যেভাবে পরীক্ষায় আসে এটি সবাই জানি আমরা, যেমন চুজ the correct answer, সঠিক উত্তরটি নির্বাচন করো ফ্রম the alternatives, alternatives মানে বিকল্প থেকে, অর্থাৎ বিকল্প অনেকগুলো দেওয়া থাকবে, চারটি থেকে কারেক্ট অপশনটি বাছাই করতে হবে বা চুজ করতে হবে। পরীক্ষাতে 5টি প্রশ্ন আসে, আমি এখানে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে বোঝাবো, যে 20টি থেকে ইনশাল্লাহ 100% প্রশ্ন কমন আসবে MCQ প্রশ্নগুলো। ডিয়ার লার্নার্স, প্রথম কোয়েশ্চেনটি, চুজ the word, শব্দটি নির্বাচন করো, that best expresses, যেটি সবচেয়ে ভালোভাবে প্রকাশ করে, the idea of potential, potential শব্দটির ধারণা প্রকাশ করে, মানে পটেনশিয়াল শব্দটি বোঝায় কোন ওয়ার্ডটি দিয়ে, পটেনশিয়াল মানে কি, অ্যাবিলিটি, ক্যাপাবিলিটি, পসিবিলিটি, মানে সম্ভাবনা বা ক্ষমতা। তাহলে দেখি কোন ওয়ার্ডটি মিল আছে। এখানে আছে প্রথম ওয়ার্ডটি লিমিটেশন, লিমিটেশন মানে সীমাবদ্ধতা, তাহলে পটেনশিয়াল মানে হচ্ছে সম্ভাবনা বা ক্ষমতা, তাহলে এটি ভুল। দ্বিতীয়টি হচ্ছে অ্যাবিলিটি, ক্ষমতা, এটি হবে কারণ বাকিগুলো পড়লে আমরা বুঝবো কারেক্ট অপশন হবে পটেনশিয়ালের অ্যাবিলিটি, কারণ বাকিগুলো কি কি আছে, ইনঅ্যাবিলিটি অর্থ হচ্ছে অক্ষমতা, এটি হবে না। তারপর ডিফিসিয়েন্সি, এটি অর্থ হচ্ছে অভাব, এটিও হবে না। পটেনশিয়ালের সিনোনেম বা কাছাকাছি মিনিং হচ্ছে ability. Dear learners, next question, what does the word revolutionize most nearly mean? অর্থাৎ রেভলিউশনাইজ শব্দটি কোনটি সবচেয়ে কাছাকাছি রেভলিউশনাইজ শব্দটি বুঝিয়ে থাকে নিচের কোনটি দিয়ে? অর্থাৎ রেভলিউশনাইজের সিনোনিম বা কাছাকাছি মিনিং কোনটি? রেভলিউশনাইজ অর্থ কি? রেভলিউশনাইজ অর্থ হচ্ছে চেঞ্জ কমপ্লিটলি, কোনো কিছুকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেওয়া বা ট্রান্সফর্ম, রূপান্তর করা অথবা পজিটিভ পরিবর্তন নিয়ে আসা। তাহলে আমরা দেখি অপশনগুলো। যেমন প্রথম অপশনটি আছে bring a major improvement. Bring মানে আনা, মেজর মানে প্রধান, ইমপ্রুভমেন্ট মানে হচ্ছে উন্নতি, প্রধান উন্নতি নিয়ে আসে। এটি হতে পারে, বাকিগুলো আমরা দেখি, দেখলেই বুঝবো। যেমন রিমেইন আনচেঞ্জড, রিমেইন মানে থাকা, আনচেঞ্জড মানে অপরিবর্তিত। তাহলে রেভলিউশনাইজ মানে কি অপরিবর্তিত থাকা? নো, এটি incorrect option. Next option make something worse, কোনো কিছুকে ওর্স মানে কি আরো খারাপ করে দেওয়া, এটি কি হবে? রেভলিউশনাইজ মানে হচ্ছে উন্নতি করা বা পরিবর্তন আনা, কোনো কিছুকে খারাপ করে দেওয়া, এটি হচ্ছে রং অপশন। নেক্সটে আছে ইগনোর মানে উপেক্ষা করা বা পরিত্যাগ করা বা এড়িয়ে চলা, এটিও হবে না। তাহলে কারেক্ট অপশন কোনটি হবে? ব্রিং, যেটি আমরা প্রথমেই বলেছিলাম, ব্রিং আনা এ মেজর ইমপ্রুভমেন্ট, একটি প্রধান উন্নতি। রেভলিউশনাইজ মানে হচ্ছে প্রধান উন্নতি বা পরিবর্তন নিয়ে আসা, এটি হচ্ছে correct option. Dear learners, third questions, one of the key advantages, একটি গুরুত্বপূর্ণ অন্যতম সুবিধা অফ এআই, এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ইন এডুকেশন শিক্ষায়, শিক্ষায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অনেক গুরুত্বপূর্ণ সুবিধা আছে। এর মধ্যে একটি উল্লেখ করতে হবে, এখানে যেগুলো দেওয়া আছে একটি উল্লেখ করতে হবে। পেসেজে আমরা পেয়েছি অনেক সুবিধা আছে। কি কি সুবিধা এখান থেকে কোন সুবিধাটির কথা পেসেজে বলা আছে? যেমন হেল্পিং স্টুডেন্টস, ছাত্রদেরকে সাহায্য করে ফিনিশ হোমওয়ার্ক, বাড়ির কাজ শেষ করতে, এটি কি পেসেজে আছে এভাবে? নো, এটি নেই। তারপর টিচিং লেসন্স ডিরেক্টলি, এটি পাঠ সরাসরি শিক্ষা দিয়ে থাকে, এটি কি হবে? নো, এটিও হবে না। Taking exams on behalf of students, অর্থাৎ পরীক্ষা দিয়ে দেয় অন বিহাফ অফ স্টুডেন্টস মানে ছাত্রদের পক্ষ হয়ে, এটি তো হতেই পারে না, এটি বিপরীত একটি বিষয়। তাহলে কোনটি একটি অন্যতম সুবিধা? অটোমেটিং রিপিটিটিভ টাস্ক। অটোমেটিং মানে কি স্বয়ংক্রিয় করা, রিপিটিটিভ টাস্ক মানে পুনরাবৃত্তিমূলক কাজ, লাইক যেমন গ্রেডিং মানে মূল্যায়ন করা, অ্যাটেন্ডেন্স মানে উপস্থিতি নেওয়া। তাহলে খাতা মূল্যায়ন করা, উপস্থিতি নেওয়া, এই যে রিপিটিটিভ বা পুনরাবৃত্তিমূলক কাজগুলো, এগুলোকে অটোমেটিং করে কে? এআই। এটি পেসেজে আছে অনেকগুলো সুবিধার মধ্যে আরো অনেক সুবিধা আছে, যেমন ইনস্ট্যান্ট ফিডব্যাক, পার্সোনালাইজড লার্নিং, এবং অটোমেটিং রিপিটেটিভ টাস্ক, এগুলো হচ্ছে এআই এর সুবিধা। যেহেতু পার্সোনালাইজড লার্নিং এবং ইনস্ট্যান্ট ফিডব্যাক এখানে উল্লেখ নেই, এখানে যে সুবিধাটির কথা উল্লেখ আছে এটি হচ্ছে correct option, automating repetitive task. এটি হচ্ছে কি one of the key advantages of AI. Next question, a main concern. Concern মানে উদ্বেগ বা দুশ্চিন্তা। এ মেইন কনসার্ন একটি প্রধান উদ্বেগ বা দুশ্চিন্তা অ্যাবাউট এআই, এআই সম্পর্কে, ইন এডুকেশন শিক্ষায়, is that হচ্ছে যে, অর্থাৎ প্রথমটিতে শিক্ষার সুবিধা আর এখানে হচ্ছে শিক্ষার এআই এর সুবিধা, আর এখানে হচ্ছে এআই এর অসুবিধা বা কুফল। তাহলে এ মেইন কনসার্ন একটি উদ্বেগ এআই এর ব্যাপারে কোনটি? It provides too much guidance, এটি অনেক বেশি পরিমাণে নির্দেশনা দিয়ে থাকে। এটি কি সঠিক হবে? নো, পেসেজে এটি উল্লেখ নেই। It is limitless, এটি অসীম বা সীমাহীন, এটিও পেসেজে উল্লেখ নেই, পেসেজ পড়লে দেখা যাবে এটি নেই। Learning becomes easier for everyone, অর্থাৎ শিক্ষা সকলের জন্য সহজ হয়ে গেছে। এটি কি? এটি তো বিপরীত, এটি তো সুফল বা এটি সুবিধা। আমাদেরকে দেখতে হবে অসুবিধা কি। It could replace, এটি করে ফেলতে পারে। রিপ্লেস, রিপ্লেস মানে কি? প্রতিস্থাপন বা বদলিয়ে দিতে পারে, অর রিডিউস বা কমিয়ে দিতে পারে টিচার্স রোলস, শিক্ষকের ভূমিকা। শিক্ষকের ভূমিকা এটি বদলিয়ে দিতে পারে বা প্রতিস্থাপন করে দিতে পারে বা কমিয়ে দিতে পারে। এটি হচ্ছে একটি কনসার্ন, উদ্বেগ বা অসুবিধা বা একটি ডিসঅ্যাডভান্টেজ এআই এর। ডিয়ার লার্নার্স, কারেক্ট অপশনটি আমরা জানলাম, it could replace or reduce teachers roles. Next questions, what does automate mean in the context of task or processes? আচ্ছা, কোনো কাজ বা প্রক্রিয়াকরণের প্রেক্ষিতে অটোমেট শব্দটি কি বোঝায়? অটোমেট আমরা জেনেছি কোনো মেকানাইজ বা কম্পিউটারাইজ বা স্বয়ংক্রিয় করা, কোনো কিছুকে স্বয়ংক্রিয়ভাবে করা অর্থাৎ মেকানাইজ করে ফেলা। তাহলে দেখি স্বয়ংক্রিয় করা কোনটি বোঝায়। পারফর্ম ম্যানুয়ালি, ম্যানুয়ালি মানে হাতে হাতে কাজ করা, এটি তাহলে বিপরীত একটি বিষয়, এটি ইনকারেক্ট অপশন। স্টপ ডুইং, কোনো কিছু করা বন্ধ করে দেওয়া, এটিও কি অপ্রাসঙ্গিক। মেক মোর কমপ্লিকেটেড, কোনো কিছুকে আরো জটিল করে ফেলা, এটিও কি অপ্রাসঙ্গিক। কনভার্ট এ প্রসেস, এটি একটি প্রক্রিয়া তৈরি করে টু ওয়ার্ক অটোমেটিক্যালি, কাজ স্বয়ংক্রিয়ভাবে করার জন্য, এটি হচ্ছে correct option. Automate means convert a process to work automatically, কোনো কাজ স্বয়ংক্রিয়ভাবে করার একটি প্রক্রিয়া তৈরি করে বা এটি সৃষ্টি করে। Next questions, what is meant by Term, what is meant by the term feedback? Feedback শব্দটি বা টার্মটি কি বোঝায়? ফিডব্যাক আমরা জানি যে কমেন্ট করা বা রিয়াকশন দেওয়া বা রেজাল্ট প্রকাশ করা বা মন্তব্য করা ইত্যাদি অর্থ হচ্ছে ফিডব্যাক। তাহলে দেখি কোনটির সঙ্গে মিল আছে। যেমন প্রথমটি আছে কমেন্টস অর রিয়াকশনস, মন্তব্য বা প্রতিক্রিয়া জানানো, গিভেন অ্যাবাউট সামথিং, অর্থাৎ comments or reaction given about something, কোনো কিছু সম্পর্কে মন্তব্য বা রিয়াকশন প্রতিক্রিয়া দেওয়া। এটি কারেক্ট অপশন হবে। পরবর্তীগুলো দেখে আরো ক্লিয়ার হওয়া যাবে। এটি হচ্ছে কারেক্ট, মানে ফিডব্যাকের কাছাকাছি মিনিং কোনটি? Comments or reactions given about something, কোনো কিছু সম্পর্কে মন্তব্য বা রিয়াকশন দেখান। ডিয়ার লার্নার্স, পরবর্তীগুলো কি কি আছে? স্টেইং কোয়াইট, কোয়াইট মানে নীরব থাকা, এটি হবে না। ফিডব্যাক নীরব থাকলে ফিডব্যাক দেওয়া যাবে না। Not paying attention to someone, কাউকে মনোযোগ না দেওয়া, এটিও হবে না। কমপ্লেনিং, অভিযোগ করা, এটিও হবে না। ফিডব্যাক মানে হচ্ছে কমেন্টস বা রিয়াকশনস দেখানো, অর্থাৎ মন্তব্য দেওয়া। Dear learners, next questions, what is the meaning of limitations? Limitations মানে কি? আমরা অলরেডি জেনেছি সীমাবদ্ধতা, ব্যারিয়ার, বাধা। তাহলে পজিটিভ কোয়ালিটিস, এটি কি হবে correct option? No. Positive qualities মানে কি? এটি হচ্ছে ভালো গুণাগুণ বা ইতিবাচক গুণাগুণ, এটি incorrect option. Restriction and boundaries, সীমাবদ্ধতা এবং বাউন্ডারিজ মানে কি? বাধা, এটি হচ্ছে কারেক্ট অপশন। লিমিটেশন মানে হচ্ছে রেস্ট্রিকশন অর বাউন্ডারিজ। পরবর্তীগুলো দেখি, চান্সেস অর পসিবিলিটিস, সুযোগ এবং সম্ভাবনা, এটিও হবে না, এটি incorrect option. Progress or improvements, উন্নতি বা অগ্রগতি, এটিও হবে না। লিমিটেশন, এটি হচ্ছে বিপরীত লিমিটেশনের। তাহলে লিমিটেশন আমরা অলরেডি জেনেছি রেস্ট্রিকশনস অর বাউন্ডারিজ, এটি হচ্ছে লিমিটেশনের অর্থ বা মিনিং বা synonym. Next question, what does the term edtech refers to? EdTech আমরা জানি যে পেসেজে পেয়েছি Education & Technology, অর্থাৎ শিক্ষা উপকরণ। তাহলে কোনটি বুঝিয়ে থাকে এডটেক? ডিজিটাল ডিভাইসেস, এটি হবে না। Stationery or school items, edtech কি মণিহারি বা স্কুলের আইটেম, এটিও হবে না। Internet based games, edtech education technology তো গেম হতেই পারে না, এটি কি বিপরীত ধারণা। টেকনোলজি ইউজড ফর এডুকেশন, শিক্ষার জন্য ব্যবহৃত প্রযুক্তি হচ্ছে এডটেক, যেটি পেজে সরাসরি আছে। এডটেক দেখলেই বোঝা যায় টেক মানে টেকনোলজি, এড মানে এডুকেশন। তাহলে এই উপরের শব্দগুলো কোনোটির মধ্যে Education & Technology নেই। এভাবেও বোঝা যায় এডুকেশন এডটেক মানে হচ্ছে টেকনোলজি ইউজড ফর এডুকেশন, শিক্ষার জন্য ব্যবহৃত প্রযুক্তি। Dear learners, next questions, what does personalized learning refer to? Personalized learning মানে হচ্ছে ব্যক্তি উপযোগী। এখানে লেখা আছে কাস্টমাইজড, ব্যক্তি নির্ভর বা ব্যক্তি উপযোগী বা ব্যক্তির চাহিদা অনুযায়ী যে লার্নিং বা শিক্ষা, সেটি হচ্ছে পার্সোনালাইজড লার্নিং। তাহলে কোনটি পার্সোনালাইজড লার্নিং বোঝায়? The same lesson for all students, সকল ছাত্রদের জন্য একই ধরনের শিক্ষা, এটি কি হবে? এটি বিপরীত একটি বিষয়, এটি ইনকারেক্ট অপশন। এখানে এটি দেওয়া আছে কাস্টমাইজড মানে ব্যক্তি নির্ভর, লার্নিং ফর ইন্ডিভিজুয়ালস, ব্যক্তির জন্য উপযোগী শিক্ষা, এটি হচ্ছে কারেক্ট অপশন, পার্সোনালাইজড লার্নিং। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এআই এর সঙ্গে এটি পেসেজে এটি বারবার এসেছে এবং এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। পার্সোনালাইজড লার্নিং মানে হচ্ছে কাস্টমাইজড লার্নিং ফর ইন্ডিভিজুয়ালস, এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। Studying without any teacher support, এটি কি হতে পারে? নো। কোনো শিক্ষকের সাহায্য ছাড়া পড়া বা পড়াশোনা করা, এটিও হতে পারে না। A difficult or complex way of learning, এটি একটি কি অপ্রাসঙ্গিক বিষয়। A difficult or complex way, একটি কঠিন এবং জটিল পন্থা অফ লার্নিং, শিক্ষার, এটি কি হবে? হবে না। আমরা অলরেডি জেনেছি কারেক্ট অপশন হচ্ছে পার্সোনালাইজড লার্নিং এর কারেক্ট অপশন হচ্ছে customized learning. Dear learners, next questions, when you analyze a problem, analyze মানে কি বিশ্লেষণ করা, এক্সামিন করা, অবজার্ভ করা, এটিকে ভালোভাবে পরীক্ষা করা, এক্সামিন করা। When you analyze a problem, যখন কোনো সমস্যা তুমি অ্যানালাইজ করো, বিশ্লেষণ করো, you skip it, তুমি কি এটিকে বাদ দিয়ে দাও? নো, এটি তো অপ্রাসঙ্গিক। স্কিপ মানে বাদ দেওয়া, অ্যানালাইজ করলে কি বাদ দিলে অ্যানালাইজ করা যাবে? No. Take a random guess, তুমি একটা মানে অনুমান করো, এটিও হবে না। অ্যানালাইজ মানে তো সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা। Accept it as it is, যেভাবে আছে সেভাবেই মেনে নাও, নো, এটিও হবে না। এটি কারেক্ট অপশন হবে এক্সামিন, পরীক্ষা করা, it's parts carefully, একটি বিষয়ের পার্টস বা অংশগুলো খুব সতর্কতার সহিত কি করা, এক্সামিন করা, পরীক্ষা করা, সূক্ষ্মভাবে দেখা হচ্ছে অ্যানালাইজ করা। Dear learners, next question, performance in the context of education. Performance অর্থ হচ্ছে দক্ষতা। তাহলে in the context of education, শিক্ষার প্রেক্ষাপটে, can be best described as, এটি সবচেয়ে ভালোভাবে বর্ণনা করা হয়েছে কোন টার্মটির মাধ্যমে? পারফরমেন্স। যেমন বিহেভিয়ার আন্ডার সার্টেন কন্ডিশনস, কোন নির্দিষ্ট অবস্থায় কারো আচরণ, এটি হবে না। পারফরমেন্স মানে হচ্ছে দক্ষতা। তাহলে এন্টারটেনমেন্ট অর শো, এটি বিপরীত একটি বিষয়। এন্টারটেনমেন্ট মানে কি? বিনোদন বা প্রদর্শনী, এটি হবে না। পারফরমেন্স মানে কি? How well someone completes task, কত ভালোভাবে একজন কমপ্লিটস টাস্ক, কাজ শেষ করে, অর ডেমনস্ট্রেটস অথবা প্রদর্শন করে, স্কিলস অথবা তার দক্ষতা প্রদর্শন করে, এটি হচ্ছে পারফরমেন্সের meaning। Physical work or activity, শারীরিক কাজ বা কর্মকাণ্ড, এটিও হবে না। পারফরমেন্স মানে হচ্ছে একজন মানুষ কত ভালোভাবে কমপ্লিট টাস্ক, তার কাজ করে, বা ডেমনস্ট্রেটস স্কিলস, তার দক্ষতা প্রদর্শন করে যত ভালোভাবে, এটি হচ্ছে পারফরমেন্সের meaning। Dear learners, next questions, the phrase support learning, শিক্ষা সহায়তা করে, এটি কি বুঝিয়ে থাকে? যেমন প্রমোট শিক্ষা, সাপোর্ট লার্নিং মানে কি? শিক্ষা সহায়তা করে বা শিক্ষা সহায়তা দিয়ে থাকে। এটি কোনটি হতে পারে? যেমন এখানে দেওয়া হচ্ছে প্রমোট আন্ডারস্ট্যান্ডিং, এটি কি বোঝাপড়া কি করে? বৃদ্ধি করে, অ্যান্ড একাডেমিক প্রোগ্রেস, এবং শিক্ষা সংক্রান্ত উন্নতি বৃদ্ধি করে। তাহলে সাপোর্ট লার্নিং, শিক্ষায় এটি সহায়তা করে কোনটি? প্রমোট আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া কি করে? এটি বৃদ্ধি করে, একাডেমিক প্রোগ্রেস অথবা শিক্ষামূলক কাজকর্ম কি করে? বৃদ্ধি করে। বাকিগুলো হবে না কেন? যেমন ব্লক the learning process, শিক্ষা পদ্ধতিকে এটি কি করে দেয়? বন্ধ করে দেয়, এটি তো বিপরীত একটি ধারণা। সাপোর্ট লার্নিং মানে শিক্ষাকে সহায়তা করা। ওভারলুক স্টুডেন্টস নিডস, ওভারলুক মানে এড়িয়ে চলে, স্টুডেন্টস নিডস ছাত্রদের সুবিধা, এটিও হবে না। সাপোর্ট লার্নিং মানে এটি পজিটিভ একটি বিষয়, যেমন promote understanding, academic progress. Focus solely on teachers assistance, শুধুমাত্র শিক্ষকের সহায়তায় এটি কি করে? দৃষ্টি দিয়ে থাকে, এটিও হবে না। সাপোর্ট লার্নিং মানে হচ্ছে প্রমোট আন্ডারস্ট্যান্ডিং, এটি বোঝাপড়া বা এটি একাডেমিক প্রগ্রেস কি করে? প্রমোট করে, বৃদ্ধি করে বা উন্নত করে। ডিয়ার লার্নার্স, নেক্সট কোশ্চেন্স হচ্ছে what are educational resources in the classroom context, অর্থাৎ ক্লাসরুমের পরিপ্রেক্ষিতে এডুকেশনাল রিসোর্সেস বা এলিমেন্টস বা সরঞ্জাম কি? যেমন এখানে দেওয়া আছে ম্যাটেরিয়ালস অ্যান্ড টুলস, সরঞ্জাম এবং উপকরণ ইউজড টু সাপোর্ট লার্নিং, যেটি শিক্ষায় সহায়তা করে থাকে। পরেরগুলো কেন হবে না? এটি হচ্ছে correct option, materials and tools used to support learning, এটি হচ্ছে এডুকেশনাল রিসোর্সেস, শিক্ষা উপকরণ বা শিক্ষা সরঞ্জাম। অন্যগুলো কেন হবে না? কমপ্লেন্টস ফ্রম স্টুডেন্টস, ছাত্রদের অভিযোগ, এটি তো হবেই না। Office and administrative task, office এবং প্রশাসনিক কাজ, এটিও হবে না। গেমস অ্যাভেলেবল অনলাইন, অনলাইনের গেম, এটিও হবে না। তাহলে এটি কাছাকাছি মিনিং কোনটি? এডুকেশনাল রিসোর্সেস, শিক্ষা উপকরণ মানে হচ্ছে materials and tools used to support learning, যেটি শিক্ষা সহায়তা দেওয়ার জন্য কাজে লাগে। ম্যাটেরিয়ালস অ্যান্ড টুলস হচ্ছে এডুকেশনাল রিসোর্সেস।
Next questions, what does the phrase data on students performance, অর্থাৎ ছাত্রের দক্ষতার ডেটা মানে কি, তথ্য বলতে কি বোঝানো হয়েছে প্যাসেজে? ছাত্রের দক্ষতার তথ্য বলতে কি বোঝানো হয়েছে প্যাসেজে, কি বোঝানো হয়েছে? ডিটেইলস মানে তথ্য, ডিটেইলস শোয়িং অর্থাৎ পুরোপুরি তথ্য, how well students are doing, ছাত্ররা কত ভালো করছে, এটির পুরোপুরি বা সম্পূর্ণ তথ্য হচ্ছে ডেটা অন স্টুডেন্টস, ছাত্রের তথ্য। পরেরগুলো হবে না কেন? র্যান্ডম নাম্বারস অ্যাবাউট স্টুডেন্ট, ছাত্রদের এলোমেলো সংখ্যা, এটি হবে না। প্রাইভেট সিক্রেটস অ্যাবাউট স্টুডেন্ট, ছাত্রদের ব্যক্তিগত গোপনীয়তা, এটিও হবে না, কারণ ডেটা হচ্ছে ছাত্রদের তথ্য, প্রাইভেট সিক্রেটস না। ইনকমপ্লিট অর পার্শিয়াল রেকর্ড, এটা তো বোঝাই যায় যে অসম্পূর্ণ বা আংশিক রেকর্ড হতে পারে না। ডেটা অন স্টুডেন্টস লার্নিং হচ্ছে ডিটেলস শোয়িং ছাত্রের কমপ্লিট বা সম্পূর্ণ ছাত্রের তথ্য। কি তথ্য? How well students are doing, ছাত্ররা কত ভালো করছে, এই তথ্য হচ্ছে ডেটা অন স্টুডেন্টস পারফরমেন্স, ছাত্রের দক্ষতার ডেটা বা তথ্য। ডিয়ার লার্নার্স, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে in the passage the word instantly মানে তাৎক্ষণিক, তাৎক্ষণিক এটি কোনটি বুঝিয়েছে? Can best be replaced by which of the following, অর্থাৎ কোনটি সবচেয়ে ভালোভাবে বুঝিয়ে থাকে ইনস্ট্যান্টলি? স্লোলি এটি বিপরীতের তো হবেই না, স্লোলি মানে হচ্ছে ধীরে ধীরে, ইনস্ট্যান্টলি মানে হচ্ছে তাৎক্ষণিক। ইমিডিয়েটলি এটি হতে পারে, কারণ ইমিডিয়েটলি অর্থ হচ্ছে তাৎক্ষণিক। পরেরগুলো কেন হবে না? অ্যাট এ লেটার টাইম পরে, এটিও হবে না। আনউইলিংলি এটিও অপ্রাসঙ্গিক, অনিচ্ছাকৃতভাবে। তাহলে ইনস্ট্যান্টলি মানে হচ্ছে কুইকলি বা ইমিডিয়েটলি, তাৎক্ষণিকভাবে। Dear learners, next question, a word similar to assignment. Assignment শব্দটি কোন শব্দগুলোর সঙ্গে মিল আছে ইন the passage, প্যাসেজে? যেমন স্পেসিফিক প্রজেক্টস মানে প্রকল্প, task given to the students, প্রকল্প বা কাজ যেটি ছাত্রদেরকে দেওয়া হয়, নির্ধারিত কাজ, এটি হবে অ্যাসাইনমেন্ট। বাকিগুলা কেন হবে না দেখি। সাজেশনস ফর ইমপ্রুভমেন্ট, উন্নতির জন্য পরামর্শ, এটিও অ্যাসাইনমেন্ট না। অ্যাসাইনমেন্ট আমরা জানি যে বাড়ির কাজ বা নির্ধারিত কাজ, প্রজেক্ট বা টাস্ক। পরেরগুলা কেন হবে না? কনসেপচুয়াল আইডিয়াস অর প্রিন্সিপালস, এটি কি একটি ধারণা বা নীতি, এটিও হবে না, এটি একটি কাজ। টার্মিনেশন অফ ওয়ার্ক, কাজের কাজ থেকে কাজ বাদ দেওয়া, এটিও হবে না। টার্মিনেশন অফ ওয়ার্ক তো এটি বিপরীত একটি আইডিয়া, অর্থাৎ কাজ বাদ দিয়ে দেওয়া। অ্যাসাইনমেন্ট মানে হচ্ছে projects or task given to students, ছাত্রদেরকে প্রকল্প বা কাজ যেটি ছাত্রদেরকে দেওয়া হয়, নির্ধারিত কাজ বা বাড়ির কাজ।
Dear learners, next questions. In classrooms to free up teachers' time means, অর্থাৎ শিক্ষকের সময় বাঁচানো বলতে শ্রেণীকক্ষে কি বোঝানো হয়েছে প্যাসেজে? রিমুভিং টাইম ফ্রম টিচার্স, শিক্ষকদের কাছ থেকে সময় নিয়ে নেওয়া বা বাদ দিয়ে দেওয়া, এটি হবে না। সময় বাঁচানো মানে হচ্ছে ডাইভার্টিং টিচার্স অ্যাটেনশন, শিক্ষকের মনোযোগ সরিয়ে দেওয়া, এটিও হবে না। এক্সটেন্ডিং their work hours, তাদের কাজের ঘন্টা বৃদ্ধি করা, এটিও হবে না। সময়, এটি তো বিপরীত। সময় বাঁচানো মানে হচ্ছে ফ্রি আপ টিচার্স টাইম মানে হচ্ছে সেভিং টাইম ফর টিচার্স, শিক্ষকের জন্য সময় বাঁচানো, to focus on important duties, আরো গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দেওয়ার জন্য তাকে সময় বের করে দেওয়া, সময় বাঁচানো, free up teachers time. Dear learners, when we talk about student engagement, যখন আমরা ছাত্রদের সম্পৃক্ততার কথা বলি, it means, তখন এটি কি বোঝায়? অর্থাৎ এঙ্গেজমেন্ট বলতে কি বোঝায়? ছাত্রদের এঙ্গেজমেন্ট বলতে হচ্ছে কনফিউজড বিহেভিয়ার, এটি হতে পারে? নো। বিব্রতকর আচরণ, এটি তো একদম একটি বিপরীত ধারণা। ল্যাক অফ অ্যাটেনশন, মনোযোগের অভাব, নো। এঙ্গেজমেন্ট তো সম্পৃক্ত হওয়া, মনোযোগের অভাব কিভাবে হবে? পার্টিসিপেটিং অ্যাক্টিভলি ইন লার্নিং, অর্থাৎ শিক্ষায় খুব অ্যাক্টিভলি সক্রিয়ভাবে অংশগ্রহণ, এটি হচ্ছে কারেক্ট অপশন। এঙ্গেজমেন্ট মানে হচ্ছে পার্টিসিপেটিং অ্যাক্টিভলি ইন লার্নিং, শিক্ষায় সক্রিয়ভাবে অংশগ্রহণ। পরেরটি হবে না, অ্যাবসেন্স ফ্রম ক্লাস, শ্রেণীকক্ষ থেকে ও শ্রেণীকক্ষে অনুপস্থিত থাকা, এটিও হবে না। এঙ্গেজমেন্ট মানে হচ্ছে পার্টিসিপেটিং অ্যাক্টিভলি ইন লার্নিং, শিক্ষায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করা। Dear learners, next questions: in the context of AI monitoring students track means, অর্থাৎ students in the context of AI monitoring students track means, অর্থাৎ ট্র্যাক বলতে কি বোঝানো হয়েছে? ট্র্যাক মানে হচ্ছে অবজার্ভ করা, নজরদারি করা। তার নিগলেক্ট এখানে কি অবহেলা করা, এটি বিপরীত আইডিয়া, এটি incorrect option. Monitor or follow progress, monitor মানে অবজার্ভ করা বা নজরদারি করা, ফলো পর্যবেক্ষণ করা, প্রোগ্রেস উন্নতি, এটি হচ্ছে কারেক্ট অপশন। ট্র্যাক মানে হচ্ছে মনিটর অর ফলো প্রোগ্রেস, ছাত্রের উন্নতি কি করা, নজরদারি করা বা ফলো করা, অবজার্ভ করা। পরেরটি হবে না কেন? ফরগেট ভুলে যাওয়া, এটিও হবে না। ওভারলুক মানে হচ্ছে ভাসা ভাসা দেখা, এটিও হবে না। কারেক্ট অপশন হচ্ছে মনিটর অর ফলো প্রোগ্রেস, ট্র্যাকের correct option. The term implement in the passage means, implement মানে হচ্ছে বাস্তবায়ন, প্রয়োগ করা। ইমপ্লিমেন্ট এখানে কোন লাইনটির দ্বারা অ্যাপ্রোপ্রিয়েট বুঝিয়েছে? টু মেক এ প্ল্যান, পরিকল্পনা করা, নো, এটি হবে না।
পুট ইনটু প্র্যাকটিস মানে প্রয়োগ করা, প্র্যাকটিস মানে হচ্ছে অনুশীলন করা বা প্রয়োগ করা বা বাস্তবায়ন করা। To put into practice, implement মানে হচ্ছে পুট ইনটু প্র্যাকটিস। পরেরগুলো কেন হবে না? টু গিভ আপ মানে ছেড়ে দেওয়া, টু মেক কমপ্লিকেটেড জটিল করা, এগুলো হবে না। কারেক্ট অপশন হবে to put into practice, অর্থাৎ বাস্তবায়ন করা বা প্রয়োগ করা, ইমপ্লিমেন্টের কারেক্ট অপশন। ডিয়ার লার্নার্স, যেই MCQ গুলো দেখিয়েছি সবগুলো গুরুত্বপূর্ণ MCQ আলোচনা করেছি, এর বাইরে গুরুত্বপূর্ণ কোনো MCQ এই প্যাসেজে নেই। এগুলো থেকে ইনশাল্লাহ পরীক্ষাতে শতভাগ কমন থাকবে। পরের ক্লাসে ডিসকাস করব প্রশ্নের উত্তর কিভাবে দেওয়া যায়, অর্থাৎ অ্যান্সারিং কোয়েশ্চেন্স, অর্থাৎ ওপেন এন্ডেড কোয়েশ্চেন্স কিভাবে কমপ্লিট অ্যান্সার করতে হয় সে বিষয়ে পরবর্তী ক্লাস নেওয়া হবে। So please subscribe the channel Pathfinder English School. Thank you very much.